দেখুন, সাইফ হাসান কিন্তু আমি বারবারই বলি যে টি-20 প্লেয়ার। সাইফ হাসানকে কিন্তু টি-20তে আসলে এক্সিকিউট করতে হয় এবং সে কিন্তু মার্ক কাটারি ব্যাটসম্যান। তাওহিদ হৃদয় আর হচ্ছে মেহেদী হাসান মিরাজ, এই দুজন মিলেই তো আসলে 17 রানের পার্টনারশিপ গড়লেন, আর 17 রানের পরে তো আউট হয়ে গেলেন। একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে দুজনের মধ্যে। তারপরেও দুজনের আসলে ক্যাপাবিলিটি তারা প্রথম ওয়ানডেতে দেখিয়েছে, যেটা যেটা অসাধারণ। তা না হলে একটা খাদের কিনারায় আমরা প্রথম ম্যাচে পড়তে নিচ্ছিলাম, কারণ হচ্ছে 54 রানের মধ্যে 3টি উইকেট পড়ে যাওয়া এবং সেখান থেকে একদম 100 রানের জুটি গড়ে তারপরে আবার আরেকটি উইকেট পড়ে যাওয়া এবং সবশেষ টপ টপ লাস্টের দিকে আবার উইকেট হারিয়ে 221 রানের মধ্যে প্যাকেট হয়ে যাওয়া, অল আউট হয়ে যাওয়া, এটা আসলে একটু দুর্ভাগ্যজনক বলতে গেলে এবং আমি মনে করি আসলে একটু ম্যাচুরিটির অভাব। কিন্তু মাঝখানে আপনার প্রশ্নটা ছিল যে আসলে তাওহিদ হৃদয়, মেহেদী মিরাজ, সাইফ হাসান, তাদের আসলে ব্যাটিং অ্যাপ্রোচটা কেমন হলো। দেখুন, সাইফ হাসান কিন্তু আমি বারবারই বলি যে টি-20 প্লেয়ার। সাইফ হাসানকে কিন্তু টি-20তে আসলে এক্সিকিউট করতে হয় এবং সে কিন্তু মার্ক কাটারি ব্যাটসম্যান এবং তাকে যদি আপনি ওপেনিংয়ে নামাতে চান তাহলে আপনার মনে হয় যে আসলে ওয়ান ডেতে তাকে সময় দিতে হবে, এক নম্বর। তাকে যদি আপনি ওপেনিং করাতে চান তাহলে আরও সময় দিতে হবে, কারণ তাকে তো ভাই সেট হতে হবে। এখন সে খারাপ করতেই পারে, বাট আজকে খারাপ করেছে তা বলবো না, কিন্তু আমরা যেটা চাই তার কাছ থেকে সেটা পাইনি। তো সে জায়গায় তাকে আরও সুযোগ দেওয়া লাগবে, ওয়ান ডেতে তাকে সেট হতে হবে। বারবার বলেছি যে ও যদি খারাপও করে ওকে আসলে সময় দিতে হবে। আপনি একটা ম্যাচ, দুটা ম্যাচ, তিনটা ম্যাচ নিয়ে ওকে আসলে পরীক্ষা করতে পারবেন না, ওকে আসলে অনেকগুলো ম্যাচ খেলার জন্য ওকে আমাদের চান্স দেওয়া লাগবে, এক নম্বর বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে মেহেদী হাসান মিরাজ, উনি ক্যাপ্টেন্সি করেছেন ওয়ান ডেতে। তার আগে আমরা দেখেছি যে আসলে তার টি-20 ফরম্যাটে তার তেমন একটা ভালো পারফর্ম না থাকার কারণে তাকে কিন্তু আমরা এশিয়া কাপে তাকে দেখিনি। একইভাবে কিন্তু আমরা আফগানিস্তানের সঙ্গেও তাকে আমরা দেখিনি। তো সেই জায়গায় যাকে অনেক ক্যাপ্টেন্সি করেছিল, এশিয়া কাপেও তাই হয়েছে। তো সেই জায়গায় বলতে গেলে যে টি-20 ফরম্যাটের তুলনায় ওয়ানডেতে আমাদের মেহেদী হাসান মিরাজ খুব কুল মাইন্ডের এবং তার অ্যাপ্রোচটা হচ্ছে ঠিক ওয়ানডের মেজাজের মতো যেটা সে খেলে থাকে, এই জন্য সে 60 রান করতে পেরেছে। আরও ভালো রান করতে পারতো, কিন্তু আসলে ব্যাড লাক, আরও 10-20 রান তারা থেকে আমরা আশা করেছিলাম, অ্যাটলিস্ট 70-75 তার রান, ব্যাটে রান আসা দরকার ছিল, সেক্ষেত্রে সে ভালো করেছে। আর মেহেদী মিরাজের পরে যার কথা বললেন তাওহিদ হৃদয়, সেও খুব ভালো ব্যাট করছিল, কিন্তু ওই যে বললাম যেটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে দুজনের মধ্যে, তারা দুজন যদি একটু আরেকটু সময় নিয়ে খেলতো, আরেকটু যদি দুজন মিলে যদি একটু আন্ডারস্ট্যান্ডিং বোঝাবুঝি তাদের যদি থাকতো, তাহলে আমার মনে হয় যে এই রানটা আরও অনেক দূর যেতে পারতো। এখন প্রশ্ন হলো এই দুজনের ভবিষ্যৎ তো অনেক উজ্জ্বল, আমি বরাবরই বলে থাকি ওয়ান ডেতে, কিন্তু টি-20 মেজাজে তারা খেলেন না। একটা আমাদের যে আসলে ব্যর্থতা যেটা জায়গায় যে তাওহিদ হৃদয়, মেহেদী মিরাজ কিন্তু ওয়ান ডের জন্য ক্যাপাবল, তো এই দুজনকে কিন্তু ওয়ান ডেতে রাখা হয়েছে এবং মেহেদী মিরাজ ক্যাপ্টেন্সি তো দারুণ করেছে এবং তাদের দুজনের যেই পার্টনারশিপটা সেটা দেখার মতো ছিল এবং খুব কুল মাইন্ডে তারা খেলেছে। বাট অনেকগুলো তারা প্রথম দিকে মানে ডট বল খেলে ফেলেছে, এটা আর একটু তাদের সাবধানী হতে হবে। আর বোলারদের কথা তো বলাই বাহুল্য, বোলাররা তো অসাধারণ বোলিং করে থাকে সবসময়, আমাদের আসলে তুরুপের তাস আমরা যদি বলে থাকি তাদেরকে। সেক্ষেত্রে বোলারদের যেই অ্যাপ্রোচ, বোলাররা যেভাবে বোলিং করে থাকেন একই সঙ্গে মেহেদী হাসান মিরাজের কথা না বললেই নয়। মেহেদী হাসান কিন্তু বোলিংয়েও আমাদের একটা এক্সট্রা কিন্তু পাওয়ার, এক্সট্রা কিন্তু আমাদের বোলার। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু দুটা মানুষ মানে দুইটা প্লেয়ার পেয়ে যাচ্ছি একই সঙ্গে, যেটা সাকিবকে দিয়ে আমরা পূরণ করতাম। সেই ক্ষেত্রে কিন্তু মেহেদী হাসান মিরাজ কিন্তু ব্যাটসম্যান প্লাস হচ্ছে সে বোলার, দুই জায়গায় সে কিন্তু ফিল ইন the gap পূরণটা করে দেয়। সেই ক্ষেত্রে আমরা 11 জনের জায়গায় 12 জনকে নিয়ে আমরা কিন্তু খেলাধুলা বা খেলাটা খেলছি। সেক্ষেত্রে আমি বলবো যে বোলারদের কথা অসাধারণ, বোলার সবসময় ভালো খেলে। বোলারদের কারণে আমরা অনেকটা জয়ের পথে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাদের ব্যাড লাক যে আমাদের 20-30টা রান কমে গেছে। আর সবচেয়ে বড় কথা মুস্তাফিজুর রহমান না থাকা। মুস্তাফিজুর রহমান থাকলে হয়তো আমরা জয়টা ছিনিয়ে আনতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানের অভাব তো আমরা পূরণ মানে করতে পারবো না তাকে ছাড়া। সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে নেক্সট ম্যাচে মুস্তাফিজুর রহমানকে রাখা উচিত, আর সেক্ষেত্রে নাহিদ রানাকেও রাখা উচিত ছিল। নাহিদ রানাও আমাদের ম্যাচে আজকে ছিলেন না। সেক্ষেত্রে আমি মনে করি যে দুজন পেস বোলারের অভাবটা খুব ভালোভাবে বাংলাদেশ টের পেয়েছে। আর ব্যাটসম্যানদের কথা বলাই বাহুল্য যে প্রথম দিকে আর লোয়ার যেটা বলি আমরা মিডল অর্ডার আর হচ্ছে লোয়ার, এই দুই জায়গায় আমরা এখনও অনেক গ্যাপিংয়ে আছি। এই দুইটা জায়গা ভালো না করতে পারলে ভাই আপনি জিতবেন না। 221 রান খুব বেশি রান না ওয়ান ডেতে, আপনাকে 250-র উপর যেতে হবে, 275 রান করতে হবে জিততে হলে। তো এত কম রান নিয়ে আপনি জিতবেন কীভাবে? এই আশাটা করার বোকামি। তারপরেও বোলাররা খুব যথাসাধ্য চেষ্টা করেছে। আমি মনে করি যে সামনে ভুলগুলো যাতে না করে সেদিকে আমাদের সবাইকে এই দৃষ্টি রাখতে হবে, এবং আমি মনে করি এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আমরা নেক্সট ম্যাচে আমরা অবশ্যই কামব্যাক করব।